Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে I G I aviation service P V T Limited, অর্থাৎ যে এয়ারপোর্টের তরফে নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তির হয়েছে, সেটির তরফে আজকে তোমাদের নোটিশ নিয়ে চলে এসেছি। তো তার আগে নোটিশের ডিটেলসে জানার আগে আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমি আজকে ডিটেলসে তোমাদেরকে জানাবো। তো আইজিআই এভিয়েশন সার্ভিস অর্থাৎ এয়ারপোর্টের তরফে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল। এখানে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশন নাম্বার এখানটা উল্লেখ রয়েছে এবং তোমাদের এখানে যে ইম্পর্ট্যান্ট ডেট তো জানাবো। তো তার আগে একটু জানিয়ে দিই তোমাদের এখানটা কোন পোস্টে নিয়োগ করবে। দেখতে পাচ্ছ যে এয়ার গ্রাউন্ড স্টাফ অর্থাৎ সিএসএ এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই আবেদন করতে পারবে। যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা আর্টস, কমার্স যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। এজ অর্থাৎ বয়স তোমাদের কত লাগবে, আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা বয়স আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা যেরকম গভর্নমেন্টসের রুলস অনুযায়ী বয়সে ছাড় পাও তেমনটাই পেয়ে যাবে। নাম্বার অফ সিটস অর্থাৎ ভ্যাকেন্সি রয়েছে তোমাদের হাজার চুয়াত্তরটা, অর্থাৎ এক হাজার চুয়াত্তরটা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। স্যালারি কত দেবে তোমাদের এখানটায় পঁচিশ হাজার থেকে শুরু এবং চলবে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের পার মান্থ স্যালারি তোমরা পাবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং নোট বলে দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে এখানটা, both male and female can may apply, freshers can also apply. দেখতে পাচ্ছ যে বয়স এবং বয়স মানে হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে এখানটায়, কোনো এক্সট্রা এক্সপিরিয়েন্স লাগবে না তোমাদের এখানে। দেখতে পাচ্ছ যে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। Aviation airline certificate or diploma not required. দেখতে পাচ্ছ যে এভিয়েশন সার্টিফিকেট অথবা ডিপ্লোমা না থাকলেও তোমরা এখানটা আবেদন করতে পারবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে এখানটা আবেদন করা যাবে, তেমনটাই বলা রয়েছে। এবং তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া এখানটা কী হবে, যে রিটেন এক্সামিনেশন হবে এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ হবে। তো রিটেন এক্সামিনেশনের হবে যে তোমাদের এখানটা রিটেন এক্সামিনেশন সিলেবাসটা জানিয়ে দিই তোমাদের। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশ নাম্বার, এভিয়েশন নলেজ থেকে পঁচিশ নাম্বার, ইংলিশ নলেজ থেকে পঁচিশ নাম্বার, অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিং থেকে পঁচিশ নাম্বার। টোটাল তোমাদের একশো নম্বরে পরীক্ষা হবে। দেখতে পাচ্ছ মার্কস একশো নম্বর থাকবে, দেড় ঘন্টা সময় পাবে, টোটাল নাইনটি মিনিট এখানে তেমনটাই বলা রয়েছে। এবং ডিটেলস সিলেবাস এখানে দেখতে পাচ্ছ যে ডিটেলস সিলেবাস এখানটায় উল্লেখ করা রয়েছে, তোমরা চাইলে এখানটা থেকে দেখে নিতে পারো, বা আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে একটা নতুন এর ডিটেলসে সিলেবাসের ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো আমি। তো বাকি ডিটেলসগুলো জানি তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ যে একশোটা একশো নম্বরে পরীক্ষা হবে তোমাদের, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে তোমাদের এখানটায়, এক নম্বর একটি কোশ্চেনের জন্য এক নম্বর করে পাবে। এখানে নো নেগেটিভ মার্কিং অর্থাৎ কোনো নেগেটিভ মার্কিং থাকছে না এখানটায়। উচ্চ মাধ্যমিক লেভেলে অর্থাৎ টুয়েলভ স্ট্যান্ডার্ড লেভেলের এখানটায় পরীক্ষা হবে এবং কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ হবে তোমাদের এখানটায় ইংলিশ এবং হিন্দি হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজেই পরীক্ষা হবে তোমাদের এখানটায়, তেমনটাই বলা রয়েছে।
এবং সেন্টার অফ এক্সামিনেশন দেখতে পাচ্ছ যে পরীক্ষা সেন্টারগুলি কোথায় কোথায় রয়েছে, যে অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, দেখতে পাচ্ছ স্টেট অ্যান্ড ইউটি এবং এক্সামিনেশন সেন্টার। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের তরফে দেখতে পাচ্ছ ঝাড়খণ্ড, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, এখানটা রাঁচি, ভুবনেশ্বর, কলকাতা, শিলিগুড়ি এখানটা রয়েছে। তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। এবং বিহার অ্যান্ড উত্তরপ্রদেশ দেখতে পাচ্ছ এখানটায় যে রয়েছে, এখান থেকে তোমাদের অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে বা এক্সামিনেশন সেন্টারগুলো দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই সেন্টারগুলো তোমরা চুজ করতে পারো বা বেছে নিতে পারো। আসাম, মণিপুর, এখানে দেখতে পাচ্ছ গুয়াহাটি, ইম্ফল, ডিব্রুগড়, দিল্লি, রাজস্থান, উত্তরাখণ্ডের জন্য এখানটায় ডিব্রুগড়, নিউ দিল্লি, জয়পুর, যোধপুর, উদয়পুর এখানে রয়েছে। তোমরা এখানটায় থেকে তোমাদের এক্সামিনেশান নিয়ারেস্ট এক্সামিনেশান সেন্টার তোমরা সেখান থেকে বেছে নেবে। তোমরা এখানে selection process, selection of candidate কী হবে? প্রথমে তোমাদের রিটিন এক্সামিনেশান হবে। প্রথমে তোমাদের মানে পরীক্ষা, তোমাদের প্রথমে তোমাদের পরীক্ষা দিতে হবে, সি তোমাদের সিবিটি এক্সাম এমসিকিউ টাইপের। তারপরে তোমাদের হবে ইন্টারভিউ। ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এইভাবে তোমাদের নিয়োগের সম্পন্ন করবে। How to apply, অর্থাৎ তোমরা আবেদন করবে কীভাবে এখানটায়। এখানটায় শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ যে অনলাইন মোড রেজিস্ট্রেশন, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের বাইশে মে। দেখতে পাচ্ছ যে লাস্ট ডেট বাইশে মে দু হাজার চব্বিশ বারোটা পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন করার শেষ তারিখ থাকবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের অলরেডি অনলাইনে আবেদন শুরু হয়েছে। তো তোমাদের অনলাইনে আবেদন ছ তারিখ থেকে শুরু হয়েছে এবং বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ অনলাইনে আবেদন করার শেষ তারিখ থাকছে। Written examination date to be announce. তো আমি রিটেন এক্সামিনেশন ডেট যখন আসবে আমি তোমাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং তোমাদের রিটেন এক্সামিনেশন যে হবে তার পনেরো দিনের মধ্যে তোমাদের এখানে দেখতে পাচ্ছ fifteen days after the exam. তো তোমাদের এক্সামের পনেরো দিনের পরে তোমাদের রেজাল্ট দিয়ে দেবে, মানে এক্সাম দেওয়ার পনেরো দিন পরে তোমাদের রেজাল্ট জানতে পেরে যাবে। তো এর রেজাল্ট যখন আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.